তোমরা কেউ কখনো কাপ্রিস I look দেখছো? যদি না দেখে থাকো ভালো করে দেখে নাও, এটাকেই বলে কাপ্রিস I look. এই কাপ্রিস I look করতে এতটাই কষ্ট হয়, বিশ্বাস করো, এটার মাপঝোপেরও অনেক ব্যাপার আছে। তো যারা এই কাপ্রিস আই লুকটা করতে না পারো তারা আমার মতো এরকম দেখে দেখে সুন্দর করে করতে পারো। আর যদি একান্তভাবেই নাই করতে পারো তাহলে চোখের উপর একটা কাপ আর একটা পিরিচ বসায় নিয়ে মাপঝোপ দিয়ে সুন্দর করে এই কাপ্রিস আই লুকটা করে নিবা। এই আই লুকটার জন্মসূত্রে নাম ছিল হচ্ছে কাটক্রিস। এখন হচ্ছে সবকিছু আপডেট হয়ে গেছে, সবকিছুই তো অন্যরকম, সেই জন্য এনার নামটাকে একটু আপডেট করে রাখা হয়েছে কাপ্রিস। কেউ আবার কিছু মনে করো না, যে কোনো নাম হচ্ছে আমরা ওই টুনু মুনু তেনু মেনু এরকম করে ডাকি, এটাতে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এই দেখো কাপ্রিজের আইলুকগুলো এত সুন্দর হয়। এই ভিডিওটা আমি আপলোড করছিলাম, কিন্তু আবার দেখলাম যে এই কাপ্রিজের আইলুকটা হচ্ছে এই কথাগুলো না বললে আমার ভালো লাগতেছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম এই কাপ্রিসের আইলুকটা। তোমাদের কাছে হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবা যে কাপ্রিজের আইলুকটা ভালো লাগছে। আর বাসায় যদি শিখতে চাও তাহলে ওই যে বলে দিলাম, চোখের উপর একটা কাপ আর পিরিজ নিয়ে রেখে সুন্দরভাবে এভাবে করে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।